আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তোলপাড় গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের উনতিরিশ এবং তিরিশ পৃষ্ঠায়। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। আমরা ইতিমধ্যেই প্রথম তিনটা পর্বে সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ এই তিনটা গল্পের সৃজনশীল দেখেছি। আজকে আমরা দেখব চার নম্বর গল্প তোলপাড়, যেটা লিখেছেন শওকত ওসমান। এই গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর। আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। সৃজনশীল প্রশ্ন এক নম্বরে রয়েছে, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানায়। এই উদ্দীপকের আলোকে এখানে চারটা প্রশ্ন আছে, এখন আমরা এই চারটা প্রশ্নের উত্তর দেখব। ক নাম্বার, সাবুর মায়ের নাম কি? সাবুর মায়ের নাম জৈতুন বেবি। খ নাম্বার, আর এখন কিছুই করতে না পারলে অসয়ান্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। হানাদার বাহিনীর অত্যাচারে বিপদগ্রস্ত মানুষদের জন্য সাধ্যমতো কিছু করতে না পারার বিরক্তিবোধ থেকে সাবুর মধ্যে অশান্তি হয়, ঠিক আছে। সাবু শহর থেকে আসা বিপদগ্রস্ত অস্বস্তি হবে এটা, হ্যাঁ, বিপদগ্রস্ত হাজার হাজার মানুষকে মুড়ি ও পানি পান করিয়ে সান্ত্বনা খোঁজে, কিন্তু সাবু ভেবে পায় না কীভাবে সে তাদের আরও অধিক উপকার করবে। সাবু আগে কারো ফরমায়েশ খাটতে খুব বিরক্ত বোধ করত, কিন্তু যুদ্ধের সময় শহর থেকে জীবন হাতে নিয়ে পালানো বিপর্যস্ত মানুষগুলোর জন্য কিছু করতে না পারায় সে মনে মনে অস্বস্তি বোধ করেছে এবং সে তাদের জন্য আন্তরিকভাবে আরও বেশি কিছু করতে চায়। মূলত আলোচ্য অংশে সাবুর মনের আবেগই প্রতিফলিত হয়েছে। গ নাম্বার, উদ্দীপকে তোলপাড় গল্পের মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। বিপদে পড়ে অন্যের সাহায্য পাওয়ার দিক থেকে উদ্দীপকের মুক্তিযোদ্ধা আমিন এবং তোলপাড় গল্পের মিসেস রহমানের মধ্যে এক বিশেষ সাদৃশ্য দেখা যায়। তোলপাড় গল্পে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুর্দশার প্রতিচ্ছবি ফুটে উঠেছে। পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণে শহরের মানুষজন যেমন প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, মিসেস রহমানও সেই ভুক্তভোগীদের একজন। শহর থেকে পালানোর সময় তিনি সাবুর কাছে সহায়তা পেয়েছিলেন, যা গল্পের মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিন একজন প্রবীণ ব্যক্তি যিনি রিকশায় ধাক্কা খেয়ে গুরুতর আহত হয়েছিলেন। তার প্রতি ফারুক সহানুভূতিশীল হলে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করে। সুস্থ হয়ে ওঠার পর আমিন সাহেব বকশিস ফারুককে বকশিস দিতে চাইলেও ফারুক তা গ্রহণ করেনি, বরং একজন মুক্তিযোদ্ধাকে সেবা করতে পারাকে সে তার বড় পুরস্কার বলে মনে করেছে।
তোলপাড় গল্পেও সাবু মিসেস রহমানের সাহায্যে এগিয়ে আসে এবং বিনিময়ে কিছু আশা না করেই তার প্রতি মানবিকতার পরিচয় দেয়। এভাবেই উদ্দীপকের আমিন এবং গল্পের মিসেস রহমান উভয়ের জীবনে বিপদের সময় অন্যের সাহায্য পাওয়া এবং সেই সহায়তার প্রতি কৃতজ্ঞতাবোধের প্রতিফলন লক্ষ্য করা যায়। সুতরাং এই দুটি চরিত্রের মধ্যে মানবিকতা এবং সহমর্মিতার দিক থেকে গভীর মিল রয়েছে। ঘ নাম্বার, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উদ্দীপকের ফারুকের চরিত্রে তোলপাড় গল্পের সাবুর মানবিকতা, দায়িত্ববোধ এবং নির্লোভ আচরণের একটি স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা যায়। উভয় চরিত্রই তাদের নিজস্ব পরিস্থিতিতে নিঃস্বার্থভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছে। তোলপাড় গল্পে সাবু একজন সহজ সরল দয়ালু যুবক, যার মন ভরে আছে মানবিক গুণাবলীতে। পাকিস্তানিদের অত্যাচারের ভয়ে শহর থেকে পালিয়ে আসা বয়স্ক মিসেস রহমান যখন ক্লান্ত ও অসহায় অবস্থায় পড়ে যান, তখন সাবু তার পাশে দাঁড়িয়ে সাহায্য করে। সে তাকে পানি পান করিয়ে তার কষ্ট লাঘবের চেষ্টা করে। মিসেস রহমান কৃতজ্ঞতা স্বরূপ তাকে টাকা দিতে চাইলে সাবু তা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করে। তার এমন মহানুভব আচরণের পেছনে তার মায়ের নীতিগত শিক্ষা কাজ করে, যা তাকে লোভ থেকে দূরে রাখে এবং মানুষের প্রতি দায়িত্বশীল করে তোলে। অন্যদিকে উদ্দীপকে ফারুক একটি প্রায় একই রকম নিঃস্বার্থ এবং মানবিক ভূমিকা অবতীর্ণ হয়। রিকশা দুর্ঘটনায় আহত মুক্তিযোদ্ধা আমিনকে দেখে সে সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে এগিয়ে আসে। ফারুক নিজের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে যায় এবং তার জন্য প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করে। সুস্থ হওয়ার পর মুক্তিযোদ্ধা আমিন ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক তা গ্রহণ করেনি, বরং একজন মুক্তিযোদ্ধাকে সেবা করতে পারাকে সে নিজের জন্য সবচেয়ে বড় পুরস্কার বলে মনে করেছে। উভয় গল্পে সাবু ও ফারুকের চরিত্রে যে মানবিক মূল্যবোধ ফুটে উঠেছে তা বিশেষভাবে লক্ষণীয়। সাবু যেমন ক্লান্ত মিসেস রহমানকে সাহায্য করতে বিনিময়ে আশা করেনি, তেমনি ফারুকও আহত আমিন সাহেবের সেবা করতে কোনো প্রাপ্তির প্রত্যাশা করেনি। উভয়ের মধ্যেই মানুষের প্রতি দায়িত্বশীলতা, সম্মান এবং সহানুভূতির গুণাবলী সমানভাবে বিদ্যমান। ফলে ফারুকের চরিত্রকে তোলপাড় গল্পের সাবুর মানবিকতার এক আধুনিক প্রতিচ্ছবি বলা যায়। তারপর দেখো তিরিশ পৃষ্ঠায় দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটা রয়েছে। আমরা আগে উদ্দীপকটা পড়ি। রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকেই অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। দু চার দিনের মধ্যেই তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। এই উদ্দীপকের আলোকে নিচে চারটি প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। তো আসো একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখি। ক নম্বর, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? সাবু চিৎকার করে তার মাকে ডাকছিল। খ নাম্বার, আমার মাকে আপনি চেনেন না এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? আমার মাকে আপনি চেনেন না এ কথা দ্বারা সাবু তার মায়ের আদর্শ ও কঠোরতার কথা বুঝিয়েছে।
মুক্তিযুদ্ধ শুরু হলে হাজার হাজার মানুষ বিপদে পড়ে শহর ছেড়ে গ্রামে আসতে লাগলো। শহর থেকে আসা মানুষকে মুড়ি ও পানি পান করানোর সময় মিসেস রহমান নামের একজন পৌর মহিলা সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিস দিতে চাইলে সে নিতে চায় না। মিসেস রহমান তাকে কয়েকবার অনুরোধ করলে তখন সাবু তাকে বলল, আমার মাকে আপনি চেনেন না। সে তার মায়ের সততা, কঠোরতা এবং আদর্শকে এই উক্তির মাধ্যমে মিসেস রহমানকে বোঝাতে চেয়েছে। গ নাম্বার, করিমুন্নেসা চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। জৈতুন বিবি নিঃস্বার্থভাবে অসহায় মানুষের প্রতি সাহায্য করার মনোভাব করিমুন্নেসা চরিত্রের মধ্যেও গভীরভাবে প্রতিফলিত হয়েছে। উভয় চরিত্রই মানবিক গুণাবলীর উজ্জ্বল উদাহরণ এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে মানুষের প্রতি ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। পৃথিবীতে এমন অনেক মহান ব্যক্তি রয়েছেন যারা নিঃস্বার্থভাবে মানুষের বিপদে এগিয়ে এসেছেন। তারা নিজেদের স্বার্থের কথা ভাবেননি, বরং মানুষের সেবা করাকে জীবনের প্রধান ব্রত হিসাবে গ্রহণ করেছেন। তো এমন মানুষ মৃত্যুর পরও তাদের কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। জৈতুন বিবি এবং করিমুন্নেসা চরিত্র সেই ধরনের মানুষেরই প্রতিচ্ছবি, যারা কেবল সাহায্য করার মধ্যেই তৃপ্তি খুঁজে পান। তোলপাড় গল্পে জৈতুন বিবি নিজে যুদ্ধের সময় অসহায় মানুষকে সাহায্য করেছিলেন এবং ছেলেকে উৎসাহিত করেছিলেন, আর বিপদগ্রস্ত মানুষের কাছ থেকে প্রতিদানে কিছু পাওয়ার আশা করতে নিষেধ করেছিলেন। অন্যদিকে করিমুন্নেসা অজানা ভাইরাসে আক্রান্ত লোকদের সেবা দিয়ে অনেককে সুস্থ করে তোলেন। এই নিঃস্বার্থ সেবার মনোভাবের বৈশিষ্ট্যই উভয় চরিত্রে প্রতিফলিত হয়েছে। ঘ নাম্বার প্রশ্নে রয়েছে, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। করিমুন্নেসা বাড়ির ছেলেদের কর্মকাণ্ডকে তোলপাড় গল্পের প্রতিচ্ছবি বলা যায় না, কারণ তোলপাড় গল্পে যেখানে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম অত্যাচারের মুখে মানুষ প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যাচ্ছিল, সেখানে উদ্দীপকে ভাইরাসজনিত আতঙ্ক ও অসুস্থতার ভয়ে মানুষের পালানোর কথা উল্লেখ করা হয়েছে। এই দুই প্রেক্ষাপটের মধ্যে ভিন্নতা থাকায় এমন তুলনা করা কিন্তু সঠিক নয়। সমাজে ভীরু এবং সাহসী দুই ধরনের মানুষেরই উপস্থিতি দেখা যায়। কেউ নিজের জীবনে ঝুঁকি নিয়ে অসহায়দের পাশে দাঁড়ায়, আবার কেউ নিজের নিরাপত্তার কথা ভেবে বিপদ দেখে দূরে সরে যায়। উদ্দীপকের ঘটনায় করিমুন্নেসা ভাইরাসে আক্রান্ত রোগীদের সেবার জন্য তার বাড়ির ছেলেদের পরামর্শ দিলেও তারা তার কথাকে যথাযথভাবে অনুসরণ করেনি। কেউ ভয়ে এলাকা ছেড়ে পালিয়েছে, আবার কেউ নিরাপদ দূরত্ব থেকে ঘটনাগুলো দেখেছে কিন্তু সাহায্য করতে এগিয়ে আসেনি। এতে করে করিমুন্নেসার নিঃস্বার্থ দায়িত্ববোধ এবং তার বাড়ির ছেলেদের কর্মশক্তির অভাবের মধ্যে একটি দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে। তোলপাড় গল্পে জৈতুন বিবি এক নিঃস্বার্থ ও সাহসী মায়ের প্রতীক, যিনি তার ছেলেকে অসহায় মানুষদের সাহায্য করার নির্দেশ দেন এবং প্রতিদানে কিছু না নেওয়ার আদর্শ শিক্ষা দেন। তার ছেলে মায়ের কথা অনুসরণ করে বিপদগ্রস্ত মানুষকে যথাসাধ্য সম্মান করে, সাহায্য করে, যা তার চরিত্রে সাহস ও মানবিকতার প্রতিফলন ঘটায়। অন্যদিকে উদ্দীপকে করিমুন্নেসার বাড়ির ছেলেরা এই মানবিকতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছে। তারা বিপদের মুখে পালিয়ে গেছে বা দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। এতে তাদের চরিত্রে ভীরুতা এবং নিজের স্বার্থ রক্ষা করার প্রবণতা প্রকাশ পেয়েছে, যা জৈতুন বিবির সন্তানের সাহসী ভূমিকার ঠিক বিপরীত বলা চলে। আর এ কারণে বলা যায়, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ড তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়।
জৈতুন বিবি এবং তার ছেলের কাজ যেখানে সাহস, মানবিকতা এবং নিঃস্বার্থ দায়িত্ববোধের উদাহরণ, সেখানে করিমুন্নেসার ছেলেদের আচরণ ভীরুতা এবং মানবিকতার অভাবকে চিত্রিত করে। তাই এই মন্তব্যটি যথার্থ নয়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের আলোচনা। এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর দু হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের তোলপাড় গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। এই সৃজনশীল প্রশ্ন দুটো রয়েছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের উনত্রিশ পৃষ্ঠা এবং তিরিশ পৃষ্ঠায়। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের আরেকটা গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।